ধরনের একটি মিথ্যাচার এই ধরনের একটি বিকৃত ইতিহাস জুলাইয়ের ঘোষণাপত্রে থাকবে এটা আমরা প্রত্যাশা করি নাই যে জুলাই জুলাইয়ের আন্দোলন নাকি শুরু হয়েছে দুর্নীতি বিরোধী এবং কোটা বৈষম্যের বিরুদ্ধে কিসের দুর্নীতির বিরুদ্ধে কোথায় আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনের মধ্যে কোথাও লেখা ছিল পরিষ্কারভাবে ব্যানারে লেখা ছিল দু সালের পরিপত্র পুনর্বহলের দাবিতে পরিষ্কারভাবেই বলা ছিল পুনর্বহলের দাবিতে ব্যানারটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন কাজী এই ধরনের উচ্চ শিক্ষিত লোক জ্ঞানীগুণী লোকের একটা খসড়া আপনার দিবেন সেই খসড়ায় মিথ্যা কথা থাকবে এটা আমরা প্রত্যাশা করেছিলাম ইতিহাস লেখা যায় না আওয়ামী লীগ একাত্তরের বিনির্মাণ করার চেষ্টা করেছে আমরা দেখেছি এই জুলাই গণ নিয়ে একটি গোষ্ঠী তাদের মন গড়া একটা ইতিহাস বিনির্মাণ করার চেষ্টা করেছে আমরা বিএনপি জামাত এবং এনসিপির সুস্পষ্ট বক্তব্য চাই আমরা যতদূর জানতে পেরেছি এই ঘোষণাপত্র চূড়ান্ত করার আগে দফায় দফায় ফরমালি এবং ইনফরমাললি বিএনপি জামাত এনসিপিকে নিয়ে বৈঠক হয়েছে তাহলে বিএনপি জামাত এনসিপি এই মিথ্যাচার স্বীকৃতি দিয়েছে কিনা কিংবা এই মিথ্যাকে ধারণ করে কিনা আমরা সেটি জানতে চাই তাদের কাছে যেহেতু আজকে প্রত্যেকটি দল আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিচ্ছে এই বিষয়ে সুস্পষ্ট তাদের মন্তব্য আমরা জানতে চাই যেখানে আমরা বারবার এই আওয়ামী ফাসিবাদকে নিয়ে সমালোচনা করি মুক্তিযুদ্ধের এক কেন্দ্রিক বয়ান নিয়ে আমরা সমালোচনা করি তাহলে কেন আমরা এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের এক বছরে আমরা শহীদদের সংখ্যা নির্ণয় করতে পারলাম না কেন এই ধরনের একটা বড় ডিস্ট্যান্স যেখানে জাতিসংঘ বলছে চোদ্দশো সরকারি হিসেবে আটশো ছত্রিশ বেসরকারি হিসেবে কেউ বলছে হাজারখানেক তো কেন এই ধরনের তারতম্য হবে অভ্যুত্থানের এক বছরের মাথায়ও আমরা একটা সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে পারলাম না এটাই সরকারের ব্যর্থতা আমাদের ব্যর্থতা নয় কারণ সরকারের তারা তারা সঠিক ইতিহাস তুলে ধরতে পারে নাই তারা সঠিক তথ্য জাতির জাতির সামনে সামনে উপস্থাপন করতে পারে একটা ঘোষণাপত্র দেওয়ার হাজির করলেন সেটাই তো ফাঁকি রয়েছে এইখানে বলা হয়েছে যে পরবর্তী নির্বাচনের নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধান তো তাহলে পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কার কি তো সংবিধানে যদি এটি অন্তর্ভুক্ত থাকে পরবর্তী যদি সরকারি ডিসিশন নেয় তাহলে এই আপনার জাতীয় ঐক্যমত কমিশনের নামে এই তামাশার কি দরকার ছিল তামাশার তো কোনো দরকার নাই আমরা প্রায় দুই মাস সমস্ত কর্মকাণ্ড বাদ দিয়ে পরিবারকে বঞ্চিত করে এখানে মানে ওই যে অফিসের মতো আপনার সকাল এগারোটায় আলোচনা শুরু হয়েছে বিকাল পাঁচটা এবং সেই দিকে আপনারা দেখেছেন দশটা এগারোটার দিকে আপনার আলোচনা শেষ হয়েছে আমরা বারবার বলেছিলাম যেই সংস্কারগুলো নির্বাচনের আগে আইনি ভিত্তি এবং বৈধতা দেওয়া যায় সেগুলোকে বৈধতা এবং আইনি ভিত্তি দিতে হবে এবং এই জুলাই সনদের ভিত্তিতে আগামীর বাংলাদেশ পরিচালিত হবে যেই জুলাই সনদের কথা ঘোষণাপত্রে উদ্ধৃত থাকবে কিন্তু ঘোষণাপত্রে জুলাই সনদের কথা উল্লেখ নাই যখন বলা হয়েছে যে এই ডিক্লারেশন আপনার সংবিধানের সন্নিবেশিত থাকবে সেখানে যদি এইভাবে বলা থাকতো যে এই জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে একটি জুলাই সনদ রচিত হবে এই কথাটুকু যদি উল্লেখ থাকত তাহলে এই সনদের একটা স্ট্রং আইনি বৈধতা বা ভিত্তি থাকতো সেটি হয় নাই তাই আমরা পরিষ্কারভাবেই বলতে চাই যে আমরা যদি আজকে বিভাজিত অবস্থান নেই তাহলে তো পতিত স্বৈরাচার এবং ফ্যাসিবাদ এবং তার দোসররা অট্টহাসিতে মেতে উঠবেন তাই আমরা পরিষ্কারভাবেই বলতে চাই এখনও যদি সুযোগ থাকে আর আলোচনার মাধ্যমে এই জুলাই ঘোষণাপত্রের সংশোধনী আনা দরকার এবং বিশেষ করে মূল বিষয় কি এই আন্দোলনে ভাই ব্রিটিশ বিরোধী উপনিবেশিক বা সাতচল্লিশের আন্দোলন একাত্তরের মুক্তিযুদ্ধ গণবুত্থ প্রেক্ষাপট তৈরি করে নাই একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে তো আমরা একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছি এই জুলাই গণবুত্থন আছে তার অর্ধ শতাব্দী পরে সেইখানে একাত্তরের মুক্তিযুদ্ধ এই সাতচল্লিশের আন্দোলন ওমক তমক এই সমস্ত ইতিহাসের এত আপনার উদ্ধৃতি ঘোষণাপত্রে থাকার দরকার ছিল না গণঅভ্যুত্থান হয়েছে গত ষোলো বছরের ফাঁসিবাদের কারণে ষোলো বছরের তিনটি নির্বাচনে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে নির্বাচন থেকে বঞ্চিত করা হয়েছে ষোলো বছরে একদলীয় শাসন কায়েম করার জন্য ধারাবাহিকভাবে যে ঘটনাগুলো ঘটেছে এই সামরিক বাহিনীকে পঙ্গু করার জন্য পিলখানা হত্যাকাণ্ড আলে আমাদেরকে এই হত্যা করার জন্য সাপলা চত্বরের ঘটনা এবং এই এর মধ্যে মোদী বিরোধী আন্দোলন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন এবং সবচেয়ে মোমেন্টাম তৈরি করেছে আন্দোলন এবং নিরাপদ সড়ক ঘটনাকে এড়িয়ে একটা অস্পষ্ট ইতিহাস কার স্বার্থ উপস্থাপন করা হয়েছে কারের সাথে জড়িত ছিল আমরা সেটা জানতে চাই তারা প্রতারণা করেছে জাতির সঙ্গে আমাদের সঙ্গে প্রতারণা করেছে আমরা পনেরো দিনের বিশ দিনের আন্দোলনের মিডিয়া ক্যাবারেজের নেতা হই নাই